মন্ত্রীর যদি সদিচ্ছা থাকে, 5 বছর নয়, 10 বছর নয়, মাত্র 7 দিনের মধ্যে এই দেশকে দুর্নীতিমুক্ত করা আর সন্ত্রাস মুক্ত করা সম্ভব। এর জন্য সর্বপ্রথম প্রয়োজন আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং স্বজনপ্রীতিকে ঝাড়ু মেরে বিদায় করা। আমি 3টি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে এসেছি, স্বরাষ্ট্র, গণপূর্ত এবং ভূমি। আমি সর্বপ্রথম সচিবালয়কে দুর্নীতিমুক্ত করতে চাই। আমার মন্ত্রণালয়গুলোতে আজ থেকে কোনো তদবির হবে না। আমার মন্ত্রণালয়ের গেজেটেড, নন গেজেটেড সমস্ত কর্মচারীদের আগামী 24 ঘন্টার মধ্যে স্বনামে বেনামে সমস্ত সম্পত্তির তালিকা এবং ব্যাংক অ্যাকাউন্ট আমার দপ্তরে দাখিল করতে হবে। আমি নিজে সরজমিনে পরীক্ষা করব। কোন রকম বৈষম্য পেলে তার শাস্তি পেতে হবে।
এসব কি বলে?